একটু একটু
মোবাইলগুলো পিছনে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটি দিন, কারণ আজকে এশিয়া জুয়েলসের দ্বিতীয় শাখার গ্র্যান্ড ওপেনিং হচ্ছে এবং আপনারা জানেন যে আমরা এটা প্রচার করেছিলাম যে আমাদের সাথে থাকবে আজকে ঢালিউড কুইন অপু বিশ্বাস।
অজমো অজমো অজমো
দিদি চলে এসেছেন এবং দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি শাড়ি এবং জুয়েলারি পরে আছেন, আমাদের জুয়েলারি। তো আমি ফার্স্টে একটু অপু বিশ্বাস দিদির কাছে জানতে চাবো এশিয়া জুয়েলস সম্পর্কে। সামনে চলে আসুন।
অজমো ঢুকাই জানি, ঢুকান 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 একটু অল্প।
ভিডিও। এশিয়া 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 জুয়েলস আসলে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অলংকার নারীর হচ্ছে গিয়ে সবচেয়ে পছন্দের জায়গা এবং দুর্বলের জায়গা, তো যেটা তাসনুভা আপু মানে প্রত্যেকটা নারীকে পৌঁছে দিচ্ছে। এবং আজকে আমার যত জুয়েলারি পরেছি আমি সব এশিয়া জুয়েলসের, তাদের কালেকশন আজকে থেকে না, আমি অনেক আগে থেকেই করি। আমার যত সুন্দর সুন্দর ফটোশুটগুলো দেখেন আসলে আপুর কাছ থেকে নেওয়া হয়। আর সত্যি ভীষণ ভালো লাগছে, আরো বেশি ভালো লাগছে কারণ চিটাগংয়ের মানুষরা ভীষণ মানে ফ্যাশন সচেতন এবং তারা খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস আমি দেখেছি যে ঢাকায় গিয়ে তারা পারচেস করে, কারণ আমার তো আসলে অনেকের সাথে কাজ করা হয়।
Sound close, sound close, close.
তো আমার মনে হলো তাদের জন্য একটা সুখবর এবং সুবার্তা যে এশিয়া জুয়েলস এখন চিটাগংয়ে একটা প্রাইম লোকেশনে, সেটা আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা চিটাগংবাসী যারা আছেন তারা অবশ্যই এশিয়া জুয়েলস থেকে পারচেস করবেন আর তাদের এই এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনাদের কাছে এনে দেবেন।